কৃতির কণ্ঠে কল্পলোকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলা গল্পকারদের অমূল্য গল্প সম্ভারে সেজে ওঠা আমাদের এই বিশেষ অনুষ্ঠানটি। আমাদের আজকের গল্প
গল্পকার গৌতম কুমার রায়ের লেখা গল্প অনুভবে তুমি। প্রিয়তমা সোনা, মনে আছে তোমার? সেবার দোলে তোমায় প্রথমবার কাছে পেয়েছিলাম। আমাদের পরিচয় তখন সবে মাত্র বছর দুয়েক হয়েছে। আমি তোমার গাল আবিরে রাঙিয়ে দিয়েছিলাম, আর তুমি আমার পায়ে আবির দিয়ে প্রণাম করতে যেতেই আমি তোমাকে বুকে টেনে নিয়ে বলেছিলাম, পাগলি আমার, তোমার জায়গা আমার বুকে, পায়ে নয়। তোমার দু চোখে জল চলে এসেছিল। তুমিও আমাকে বুকে টেনে নিয়ে বলেছিলে, পাগল আমার। আমার চোখটাও ছলছল করছিল। আমি তোমাকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়েছিলাম। আমি সেদিন তোমার স্পর্শে কোথায় যেন হারিয়ে গিয়েছিলাম। জানো, সেদিন তোমায় একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। সেদিন তোমায় বলা হয়নি যে তোমার বুকে মাথা রাখতে আমার ভীষণ ভালো লাগে। কি যেন একটা অদ্ভুত ভালো লাগা ছড়িয়ে যায় শরীর থেকে মনে, তা তোমায় বলে বোঝাতে পারবো না। তুমিও অবশ্য সেদিন আসল কথাটাই বলতে ভুলে গিয়েছিলে যে তোমার আমাকে বুকে রাখতে ভালো লাগে না। ভালো লাগলে কি কেউ আলো ছেড়ে অন্ধকারকে বুকে জড়িয়ে নেয়? তোমার উপর শারীরিক মানসিক অকথ্য অত্যাচার, হাত মুচড়ে দেওয়া, অকথ্য গালাগালি, আরো কত কি না করেছে তোমার সে।
কিন্তু মজার কথা কি জানো? মান সম্মানের ভয়ে আজও তুমি পড়ে আছো সেখানে। তুমি সেসব মনে রাখোনি, কারণ এখনো তুমি তাকে ভালোবাসো। অবশ্য সে ভালোবাসা নয়, মন থেকে হয়তো ভালোবাসো না, কিন্তু তোমার মনের কোনো একটা কোণে সে আজও আছে। তবে একটা কথা বলি, তোমার দেওয়া ভালোবাসার টুকরো টুকরো সুখানুভূতিগুলো দিয়েই বাকি জীবনটা আমি কাটিয়ে নিতে পারবো অনায়াসে। তুমি পরজন্মের কথা বলতে না সব সময়, তাই এই জীবনে আর তোমার বুকে মাথা রাখা হবে না আমার। তবে এটাও জানি যে এই জীবনের অন্ধকারের হিসেব অন্য কোনো জন্মে তুমি নিশ্চয়ই কাটিয়ে উঠতে সক্ষম হবে। আর সেই জন্মে তোমার আলোয় ফিরে আসার অপেক্ষায় আমি বসে থাকবো পথ চেয়ে। এই জীবনের যত দুঃখ বেদনা তোমার সেই জন্মের আলোর ছটায় হারিয়ে ফেলবে সব। তারপর আবারও তোমার বুকে মাথা রাখবো আমি, আবারও তোমায় জড়িয়ে ধরে বলবো, পাগলি আমার, ভালোবাসি, বড্ড ভালোবাসি তোমায়। এইটা একটা কথা বলতে ভুলেই গেছি, আজকাল বড্ড ভুলো মন হয়ে গেছি জানো। তুমি হয়তো জানোই না, আমি আজও তোমার সঙ্গেই বাঁচি। রাত দুপুরে তুমি যখন নিজের ঘরে গভীর অন্ধকারে ঘুমিয়ে পড়ো, তখনও আমি তোমায় জড়িয়ে থাকি। কিভাবে জানো? আমার অনুভব দিয়ে। এসব তুমি বুঝবে না সোনা, এসব আমার একান্ত নিজের অনুভূতি। অন্ধকারে ভালো থাকা যায় না জানি, গেলেও তা ক্ষণিকের জন্য। তবুও বলি, ভালো থেকো, কোনো চিন্তা করো না, আমি তো আছি।
তোমায় কখনো চিঠি লিখিনি, আজ বড় ইচ্ছে হলো। আর একটা কথা বলতে ভুলে গেছি, যে জন্মে সব অন্ধকারকে দূরে ছুঁড়ে ফেলে তুমি হয়ে উঠবে আলোর মানুষ, সেই জন্মের অপেক্ষায় না হয় আগামী কয়েক জন্ম কাটাবো আমি। তুমি ভেবো না, সে আমি ঠিকই পারবো। তুমি তো বুঝতেই পারলে না কতটা ভালোবাসলে একটা মানুষের জন্য পরজন্মের অপেক্ষা করা যায়, অপেক্ষা করার কথা ভাবা যায়। তোমার মুখে পাগল ডাকটা আমার ভীষণ প্রিয়, খুব শুনতে ইচ্ছে হয়। আলোর মানুষ হয়ে তুমি সর্বক্ষণ আমায় ওই নামেই ডেকো, কেমন? আমি আকুল হয়ে না হয় অপেক্ষা করব তোমার সেই জন্মের জন্য, আর তারপর প্রাণ ভরে শুনবো সেই ডাক। কি ডাকবে তো? ইতি তোমার পাগল পচা।